ওকে এখানে খাওয়াতে বারণ করো তুমি।
ও এখানেই বসে খাবে, বুঝতে পেরেছেন আপনি? ও এখানেই বসে খাবে। আরে ও তো এই পরিবারের সদস্য, এক ঘরে বসে খাবে, এক জায়গায় বসে খাবে, এক টেবিলে বসে খাবে।
বিশ্ব, আজকে তোমার ফেভারিট চিকেন স্ট্রগনফ আছে, তাড়াতাড়ি খেয়ে নাও প্লিজ।
ওই চিকেন ইস্টোরোগান খাইয়ে না কোনো লাভ নেই, বুঝতে পেরেছেন তো?
ওটা মুরগির স্ট্রুগনফ নয়, it's called chicken stroganoff.
ও যাই বলে না কেন ওইসব আপনাকে খেতে হবে না। হ্যাঁ, আমি আপনার জন্য ভাত, ডাল, তরকারি, মাছ এনেছি, একেবারে চেটে পুটে খাবেন। বসে বসে বড় বড় কথা এদের। দাঁড়ান দাঁড়ান আপনি।
এখান থেকে ওঠো বিহান, এখান থেকে ওঠো।
হ্যাঁ, উঠছি উঠছি।
নিপা, নিপা থাক না।
তুমি চুপ করো, একদম খুকুর সুরে গাইবে না। পলাশ, ওকে মারতে মারতে ওপরে নিয়ে আয়, ওকে মারতে মারতে নিয়ে আয় ওপরে।
এই এই, চল চল।
দাদাই, কি করছিস কি? ছাড় ওকে।
একদম চুপ, কোনো কথা নয়।
নিয়ে যাও, নিয়ে যাও ওকে পলাশ।
কুকু, আমি যাবো না,
চল। চল চল।
আমি যাবো না।
হ্যাঁ চুনো নারকেল, এবার কিন্তু মারবো ঠাকুরপো, বুঝতে পেরেছো? এবার ঠাটিয়ে মারবো, একেবারে ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে বিট নুন ঢেলে ডেলিভারি করে দেবো, বুঝতে পেরেছেন? ও আমার বর, বুঝতে পেরেছেন? ও আমার বর আর আপনি আমার ঠাকুরপো, তাই জন্য বলছি গুরুজনকে গুরুজনের মতন সম্মান দিয়ে কথা বলতে শিখুন।
কি রে, কি হয়েছে? এত চেঁচামেচি কিসের?
বুড়ি পিসি ঠাম্মি, আমি না আপনার জন্য খাবার নিয়ে এসেছি। হ্যাঁ, আজ তো আপনার উপোস, তাই আমি আপনার জন্য হাতে করে একটু হালুয়া আর ফল কেটে নিয়ে এসেছি। আপনি ঘরে যান, আমি খাবারটা নিয়ে আসছি। হ্যাঁ
তা এত চিৎকার চেঁচামেচিটা কিসের? মা, দাদু ভাই তুই এখানে?
হ্যাঁ, আজ থেকে রাজপুত্তুর এখানেই বসে খাবে।
ও এখানে খাবে? মানে ও এখানে এক ঘরে বসে সবার সাথে খাবে, এটা তুই করে দেখাতে পারবি?
হ্যাঁ, পারবো না কেন? কি ভেবেছেন? হ্যাঁ, কে আটকাবে আমায়? নিপা দেব? হ্যাঁ, অত সহজ নয়, বুঝতে পেরেছেন? উনি যদি বুনো ওল হন তাহলে আমি একেবারে বাঘা তেঁতুল। বাঘা তেঁতুল দিয়ে কখনো বাসন মেজে দেখেছেন? একেবারে চাক চাকা চাক চাক। হ্যাঁ,
ও যদি এখানে খায় আমি তাহলে খাবো না।
আপনি এখানে খাবেন কি খাবেন না সেটা আমি জানি না, কিন্তু পরিবারের সব সদস্য একসাথে বসেই খায়, এটা নিয়ম। আর এই বাড়ির আমি নতুন বউ খুকুমণি দেব, আমি বলছি রাজপুত্তুর আজ থেকে এখানেই বসে খাবে।
ঠিক আছে, আমি খাবো না।
নিপা শোনো, নিপা মাথা গরম করো না নিপা। আরে
মাম্মাম শোনো, দিলে তো মানুষটার খাওয়াটা তুমি বন্ধ করে দিলে।
কত দিন কত রাত যে এই মানুষটা খায়নি, তার বেলায়
এই, তোমার এত প্রেম ভালোবাসা থাকলে ঘরে নিয়ে গিয়ে খাওয়াচ্ছ না কেন? এখানকার পরিবারের শান্তি কেন নষ্ট করছো?
বাড়ির বড় ছেলে একসঙ্গে খেলে পরিবারের সম্মান নষ্ট হবে, শান্তি নষ্ট হবে। হ্যাঁ, এর থেকে দুঃখের কথা আর কি হতে পারে? সত্যি আমি ঠিকই পছন্দ করেছি। আমি এবার দাদাকে গিয়ে বলবো যে আশুতোষ দেব আর বসুধা চৌধুরী ঠিক মেয়েকেই পছন্দ করে এনেছে। ঈশ্বর, ঈশ্বর তোর মঙ্গল করবেন রে, ঈশ্বর তোর মঙ্গল করবেন।
আমার তো ঈশ্বর মঙ্গল করবেই, কিন্তু এদের কবে মঙ্গল করবে কে জানে। ফোন বাবা, চলো আপনার খাবারটা বেড়ে দিই। আসুন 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 আসুন, বসুন বসুন।
বিশ্বদা, তুমি যদি চিকেন স্ট্রোগানফ না খেয়ে এসব খাও তাহলে নিপা কিন্তু ভীষণ অসন্তুষ্ট হবে।
আমি কোথায় যাইব বল দেখি।
এই নিন, ওইসব খাবার অনেক খেয়েছেন, এবার এইটা খেয়ে দেখুন।
নিন নিন, চটকান, মুখে দিন, চটকান চটকান চটকান। কি হলো, মুখে দিন। কি কেমন লাগছে?
ভালো।
আরে বাবা, বাঙালি মানুষ বাঙালি স্বাদের খাবার খাবেন তা নয়, হ্যাঁ? ওই অনলাইনে অর্ডার করে সমানে খাবার দিয়ে যাচ্ছে। এই নাও রাজপুত্র, এবার তুমি খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, আমি হাত দিয়ে খেতে পারি না, আমি হাত দিয়ে খেতে পারি না।
তা বললে তো চলবে না, পারতে তো তোমাকে হবেই, খেয়ে নাও।
হ্যাঁ, আমি মাখিনি, আমি মাখতে পারি না, আমি পারবো না, আমি পারবো না, পারবো না, আমি পারবো না খুকু, আমি পারবো না, আমি পারবো না খুকু, আমি পারবো না।
পারবে, পারবে, মাখো বলছি।
বকছো বকছো কেন?
আচ্ছা আচ্ছা, মাখো মাখো মাখো, আমি বলছি মাখো। ওই ডালটা নাও, ওই ডালটা দিয়ে ভাতটাকে মাখো। হ্যাঁ।
এবার মুখে দাও।
আমি পেরেছি, আমি পেরেছি বাবা, আমি পেরেছি, আমি হাত দিয়ে খেয়েছি বাবা, আমি পেরেছি, আমি পেরেছি কুকু, আমি পেরেছি, খুব ভালো, খুব ভালো, কি মজা কুকু, আমি খেয়েছি, হাতে খেয়েছি, নিজের হাতে।
কি হয়েছে নাকি?
মা, আমি খেয়েছি, আমি নিজের হাতে খেয়েছি মা, খাও, তুমিও খাও, তুমিও খাও, তুমিও খাও, তুমিও খাও।
এই নিপাদেব, আর একবার রাজপুত্রের গায়ে হাত তুললে না পেঁপে দিয়ে চেপে হামানদিস্তায় ছেঁচে শিলনোড়ায় বেটে একেবারে ওই চিকেন স্ট্রোগেন বানিয়ে দেবো, নাহলে গ্রিল ফিশ বানিয়ে দেবো, বুঝতে পেরেছেন? সৎ মা যে সৎ মাই রয়ে গেলেন আপনি। দেখি রাজপুত্র, হ্যাঁ না না না, একদম চোখের জল ফেলেন না, একদম না। ওই যে দেখো দেখো দেখো, ওইদিকে কে বসে আছে দেখো তো, কে বসে আছে বলো?
বাবা, বাবা,
হ্যাঁ বাবা বসে আছে। যাও ওনাকে গিয়ে খাইয়ে দাও।
আমাকে মারবে, আমাকে মারবে, মারবে।
না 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 না, মারবে না। দা ভাই যা, খাইয়ে দিয়ে যা।
সব কি হচ্ছে এটা কি?
সিম্পলি ড্রামা, নাটক হচ্ছে নাটক। বস্তি থেকে উঠে এসেছে না এই মেয়েটা?
এই মাঘ মাসের হিংলে মূলো, একদম বেশি কথা বলবেন না, বুঝতে পেরেছেন? একদম বেশি কথা বলবেন না। কয়েকদিন পর তো আর কেউ পাতেও তুলবে না আপনাকে, বুঝতে পেরেছেন? একদম নয়। রাজপুত্র, যাও যাও, খাইয়ে দাও, যাও যাও, আমি বলছি তো, যাও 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 যাও। কি হলো ফোড়ন বাবা? ছেলের প্রথম মাখা ভাত মুখে দিন।
বাবা খেয়েছে কুকু, বাবা খেয়েছে, কি মজা, কি মজা, বাবা খেয়েছে, কি মজা কুকু।
Thank you, thank you Kuku, thank you. আমার জীবিত অবস্থায় পিণ্ড খাওয়া হয়ে গেল।
ফোড়ন বাবা, ফোড়ন বাবা।
কি হলো খুকু? বাবা দুঃখ পেল, রাগ করেছে বাবা, দুঃখ পেয়েছে, দুঃখ পেয়েছে।
না, খুব আনন্দ পেয়েছে, বড় তো, তাই চোখে জল লুকিয়ে চলে গেল। এই যে ঝুনো নারকেল, লেডিস ফিঙ্গার, পাতের কোণে পড়ে থাকা চিবানো সজনে ডাঁটা আর হিংলে মূলো, আজ থেকে রাজপুত্তুর এখানেই খাবে, বুঝতে পেরেছেন? রাজপুত্তুর এখানেই খাবে। আমি যাই বুড়ি পিসি ঠাম্মি আর বুড়ো দাদুকে খাবারটা দিয়ে আসি। বুড়ি পিসি ঠাম্মি, বিয়াস দিদিমণি, চলো আসুন।
কি স্পর্ধা, জাস্ট ডিকটেট করে চলে গেল। ওর হুকুম আমাদের মানতে হলো। আমি জাস্ট আর নিতে পারছি না, মানতে পারছি না, আমি মানতে পারছি না।
ভেবো না বড় পিপি, খুকুকে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
কে সে?
সমস্ত প্ল্যান হয়ে গেছে। খুকুকে একবার শুধু বস্তিতে যেতে দাও, তারপর এই বাড়িতে খুকু সারা জীবনের মতো ঢুকতে পারবে না।
Are you sure?
100%।
আমি জানি চপ্পল আমায় ফোন করেছিল। চপ্পল খুকুকে তুলে নেবে, ও খুকুমণিকে বস্তি থেকে তুলে নেবে একদম ইগলের মতো ছো মেরে।
আমি নিজের পরিচয়ে বাঁচতে চাই। আমি মানছি আপনারা রাজপুত্রের সাথে আমার আইনিভাবে বিয়ে দিয়েছেন, তাই বলে খুকুমণি হোম ডেলিভারির নামটা হারিয়ে গেলে তো চলবে না। আমি বড় লোকের ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করেছি, তারপর টাকার গদিতে বসে আছি, এইসব মিথ্যে বদনাম আমি সহ্য করতে পারবো না। না, এই সব কথা শুনতে আমি রাজি নই।
চলো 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 পাল্টাই।